একেবারে ঝোপ বুঝে কোপ চীনের। Bangladesh এর পাঠ্য বইতে অরুণাচল আকসাই চীনের ম্যাপ নিয়ে মহা আপত্তি বেইজিংয়ের। কোন দিকে এগোচ্ছে Bangladesh চীনের সম্পর্ক? তবে কি ম্যাপ চক্করে পড়ে চীনের সাথে সম্পর্ক খারাপ করতে চলেছে Bangladesh? দেখুন ঠিক কি ঘটতে চলেছে। Bangladesh ও চীনের সম্পর্ক দীর্ঘদিন ধরেই কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। বাণিজ্য, অবকাঠামো উন্নয়ন এবং প্রতিরক্ষা সহযোগিতার মতো বিভিন্ন ক্ষেত্রে চীনের সঙ্গে Bangladesh এর ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। তবে সাম্প্রতিক সময়ে Bangladesh এর পাঠ্য বইতে ভারতের মানচিত্রে অরুণাচল প্রদেশ এবং আকসাই চীনের অন্তর্ভুক্তি নিয়ে চীনের আপত্তি নতুন এক কূটনৈতিক উত্তেজনার ইঙ্গিত দিচ্ছে। চীন ঐতিহাসিকভাবেই অরুণাচল প্রদেশকে দক্ষিণ তিব্বত হিসেবে দাবি করে আসছে এবং আকসাই চীনের মালিকানা নিয়ে ভারতের সঙ্গে তাদের দীর্ঘদিনের বিরোধ রয়েছে। Bangladesh এর পাঠ্য বইতে এই অঞ্চলগুলির ভারতীয় ভূখণ্ড হিসেবে প্রদর্শন চীনের অসন্তোষের কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রশ্ন উঠছে, Bangladesh কি ভারতের ভূ রাজনৈতিক অবস্থানকে সমর্থন করছে, নাকি এটি নিছকই পাঠ্য বই সংশোধনের একটি বিষয়? এই ঘটনার ফলে Bangladesh চীন সম্পর্কে কোনো দীর্ঘমেয়াদী প্রভাব পড়বে কিনা তা এখনও অনিশ্চিত। তবে ভূরাজনৈতিক বাস্তবতা বলে Bangladesh কে এই পরিস্থিতিতে কৌশলী হতে হবে, যাতে কোনো বড় শক্তির সঙ্গে সম্পর্ক নষ্ট না হয়। ভারত ও চীন উভয়ের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা Bangladesh এর পররাষ্ট্রনীতির অন্যতম প্রধান চ্যালেঞ্জ। Bangladesh ও চীনের কূটনৈতিক সম্পর্ক বরাবরই কৌশলগত সমঝোতার ভিত্তিতে পরিচালিত হয়েছে। তবে সাম্প্রতিক সময়ে চীনের আপত্তি এবং Bangladesh কে পাঠ্য বই ও সরকারি ওয়েবসাইটের মানচিত্র সংশোধনের অনুরোধ পাঠানো নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে তা বেশ তাৎপর্যপূর্ণ। অরুণাচল প্রদেশ, আকসাই চীন, হংকং এবং তাইওয়ানকে কেন্দ্র করে বেইজিংয়ের এই অবস্থান শুধু Bangladesh এর শিক্ষা বা প্রশাসনিক কাঠামোর উপর নয়, বরং দেশের সার্বভৌম নীতিতেও প্রভাব ফেলতে পারে। বেইজিংয়ের অভিযোগের মূল বিষয় হল Bangladesh এর পাঠ্য বই এবং জরিপ অধিদপ্তরের ওয়েবসাইটে অরুণাচল এবং আকসাই চীনকে ভারতের অংশ হিসেবে দেখানো হয়েছে। পাশাপাশি হংকং এবং তাইওয়ানকে স্বাধীন রাষ্ট্র হিসেবে উল্লেখ করায় চীনের অসন্তোষ স্পষ্ট হয়েছে। তবে প্রশ্ন হলো, কেন এখনই এই বিষয়টি নিয়ে চীন সরব হলো? চীনের কূটনীতির ইতিহাস বলছে তারা বহু বছর ধরেই অরুণাচল প্রদেশকে নিজেদের অংশ দাবি করে আসছে। বিশেষ করে শেখ হাসিনার সাম্প্রতিক বিদেশ সফর এবং ভারত Bangladesh কূটনৈতিক সম্পর্কের নানান দিক উন্মোচিত হওয়ার পর চীনের এই আপত্তি আসা নিছক কাকতালীয় হতে পারে না, বরং এটি ভূ রাজনৈতিক পরিস্থিতির সাথে সংযুক্ত একটি কৌশলী প্রচেষ্টা। চীনের আপত্তির প্রেক্ষিতে Bangladesh এর প্রতিক্রিয়া খুবই সংযত এবং কূটনৈতিকভাবে ব্যালেন্স রাখার মতো। প্রথমত, পাঠ্যপুস্তক এবং সরকারি ওয়েবসাইটে এই মানচিত্র দীর্ঘদিন ধরে রয়েছে, যা নতুন কোনো পরিবর্তনের ফল নয়। দ্বিতীয়ত, শিক্ষা বোর্ড ইতিমধ্যেই নতুন পাঠ্য বই ছাপানোর কাজ সম্পন্ন করেছে, তাই এই মুহূর্তে সংশোধনের কোনো বাস্তবসম্মত উপায় নেই। তবে বিষয়টি যে ভবিষ্যতে Bangladesh চীন সম্পর্কে নতুন চাপ সৃষ্টি করবে তা অস্বীকার করা যাবে না, কারণ এই বিতর্ক কেবল মানচিত্রের ভুল সংশোধন নয়, বরং বৃহত্তর রাজনৈতিক প্রভাব তৈরির একটা প্রয়াস হতে পারে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, Bangladesh কি কেবল চীনের চাপের মুখে নতি স্বীকার করবে, নাকি স্বাধীনভাবে নিজের নীতি নির্ধারণ করবে? Bangladesh এর পাঠ্য বইয়ে যদি আন্তর্জাতিকভাবে স্বীকৃতি ম্যাপ ব্যবহৃত হয়ে থাকে, তাহলে চীনের আপত্তি গ্রহণযোগ্য নয়। তবে কূটনৈতিক বাস্তবতা বলে চীনের সঙ্গে Bangladesh এর অর্থনৈতিক এবং কৌশলগত সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই বিষয়টিকে Bangladesh স্বল্প মেয়াদে তেমন গুরুত্ব না দিলেও ভবিষ্যতে চীন হয়তো আরও জোরালো কূটনৈতিক চাপ প্রয়োগ করতে পারে। বেশ কিছু বিশ্লেষকের মতে, চীনের এই কৌশল দক্ষিণ এশিয়ার প্রভাব বিস্তারের অংশ। নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কার মতো দেশগুলিতে চীন ইতিমধ্যেই অর্থনৈতিক এবং রাজনৈতিক প্রভাব বাড়িয়েছে। Bangladesh ও দীর্ঘদিন ধরে চীনা বিনিয়োগের অন্যতম গন্তব্য, বিশেষত অবকাঠামো এবং প্রতিরক্ষা খাতে। Bangladesh এর পাঠ্য বই এবং মানচিত্র বিতর্ক শুধু একটি শিক্ষা প্রশাসনিক ইস্যু নয়, এটি বৃহত্তর ভূ রাজনৈতিক পরিস্থিতির প্রতিফলন। চীনের আপত্তি এবং Bangladesh এর সংযত প্রতিক্রিয়া ভবিষ্যতে এই দুই দেশের সম্পর্কে কী প্রভাব ফেলবে তা তো সময়ই বলে দেবে। তবে এটি নিশ্চিত যে Bangladesh এর কূটনৈতিক সিদ্ধান্ত গ্রহণে আরও সচেতনতা এবং কৌশলী পদক্ষেপের প্রয়োজন, যাতে কোনো পক্ষের চাপের মুখে সার্বভৌমত্বের প্রশ্নে আপোষ না করতে হয়। প্রথম কলকাতা ব্যুরো।